সাম্প্রদায়িক হামলাগুলো যে পরপর হচ্ছে, যখন কোনো একটি হামলার বা সহিংসতার যখন বিচার না হয়, তখন এই ধরনের হামলা করার মানসিকতা সম্পন্ন ব্যক্তি যারা রয়েছেন তাদের হামলা করার ইচ্ছাটা বেড়ে যায়। এখন বিষয় হলো যে যখন একটি ঘটনা ঘটে আমরা দেখি বেশ কিছু পদক্ষেপ দেখি। সেই পদক্ষেপগুলো কি? একটা তদন্ত কমিটি গঠন করা হয় কিংবা একাধিক তদন্ত কমিটি গঠন করা হয়। এখন বাংলাদেশে কোনো সহিংসতা কিংবা সাম্প্রদায়িক হামলার ক্ষেত্রে তদন্ত কমিটির যে গঠন, এটি একটা সংস্কৃতির পর্যায়ে পৌঁছে গিয়েছে যে অনেকগুলো তদন্ত কমিটি গঠন করে, কিন্তু আমরা খুব সহসা সেই তদন্ত কমিটির যে প্রতিবেদনগুলো বা কী খুঁজে পেল তারা তদন্ত করে সেটি কিন্তু আমাদের জানার সুযোগ হয় না। তার মানে হলো প্রশাসন বলুন বা যারা সরকারে থাকে তারা বলুন, এটা সবসময়ের কথা বলছি যে তারা বিষয়টাকে প্রাথমিকভাবে ম্যানেজ করার চেষ্টা করেন এবং সে ম্যানেজ করতে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত হন তাদেরকে কনভিন্স করার চেষ্টা করেন কিংবা তাদেরকে কিছুটা আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করেন, অথবা তাদেরকে এলাকায় নির্বিঘ্নে বসবাস করার জন্য যে নাগরিক নিরাপত্তা, সেই নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেন। তো এভাবেই কিন্তু ঘটনাগুলো যারা ক্ষতিগ্রস্ত হয় তারাও একটা সময় মেনে নেয় যে আমরা সংখ্যায় কম, আমাদেরকে হয়তো এখানে থাকতে হলে বাঁচতে হলে এভাবেই বাঁচতে হবে। তারাও একটা কষ্ট করে মেনে নেওয়ার একটা পরিবেশ তৈরি করে নেন। আর যারা হামলা করেন তাদের এই হামলা করার মানসিকতা আরও বেড়ে যায়। তারা যখন দেখেন এইভাবে আইনের বাইরে এসে আমরা এই ধরনের প্রক্রিয়াগুলো ব্যবহার করে বা এই ধরনের উপায়গুলো ব্যবহার করে আমরা পরিস্থিতিকে ম্যানেজ করতে পারছি। আর এর সাথে নতুন করে যুক্ত হয় রাজনৈতিক ক্ষমতা এবং মানে অর্থবিত্তের ব্যবহার এবং এলাকায় যে আধিপত্য বিস্তার বা এলাকায় যাদের আভিজাত্য রয়েছে বা এরিস্টোক্রেসি রয়েছে বা যারা ল্যান্ডলর্ড রয়েছে যারা, তারাও কিন্তু কোনো কোনো সময় এই ধরনের হামলার পেছনের পৃষ্ঠপোষকতার ভূমিকা পালন করেন। তো সেই জায়গা থেকে হয় কি যে রাষ্ট্র যদি কোনো একটি সাম্প্রদায়িক হামলার বিচার করতে শতভাগ সদিচ্ছা পোষণ না করে তাহলে কোনো হামলার বিচার হবে না। বরং একটি হামলার বিচার না হওয়া মানে আমাদেরকে ধরেই নিতে হবে এরকম হামলা আরও ঘটবে, এবং সেটি কিন্তু বাংলাদেশে হচ্ছে। এবং আমরা একটা সময় দেখা যায়, আমি বলি যে বাংলাদেশ একটা ঘটনাভিত্তিক দেশ, এখানে একটি ঘটনা যখন ঘটে তখন চারোদিক থেকে আলোচনা হয়, আবার অন্য যখন আরেকটি ঘটনা ঘটে তখন আমরা পূর্বের ঘটনাকে বাদ দিয়ে নতুন ঘটনায় আমরা মনোযোগী হই। এই যে আমরা একটা ঘটনা থেকে আরেকটা ঘটনার দিকে ধাবিত হই, এটিও কিন্তু অন্যতম একটা সংকট যে আমাদের আসলে সুস্থতা বোধের দিক থেকে সংকট, যে আমরা কোনো একটা সমস্যার সমাধান করছি না, বরং সেই সমস্যাটাকে অমীমাংসিত অবস্থায় রেখে আমরা এরকম ঘটনা আরও ঘটতে পারে সেরকম কারণগুলোকে জীবিত রেখে আমরা আর একটা ঘটনায় দিকে আমরা মনোযোগী হচ্ছি। আর এখন যে সংকটগুলো হচ্ছে, সেটি আপনি রাজনৈতিক সংকট বলুন, সম্প্রীতিগত সংকট বলুন, সাম্প্রদায়িক হামলার ক্ষেত্রে বলুন, প্রতিটি ঘটনার সাথে কোনো না কোনোভাবে রাজনীতি জড়িত এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপর ভূমিকা পালন করার কথা, সেই জায়গাতেও আমরা কোনো কোনো জায়গায় আমরা সংকট দেখি। আরেকটি সংকট যে স্থানীয় পর্যায়ে যারা নির্বাচিত জনপ্রতিনিধি যারা রয়েছেন, তারা যে দলমত নির্বিশেষে সকলকে নিয়ে বাঁচার যে অভিপ্রায় থাকার কথা, ইচ্ছা থাকার কথা, সেই জায়গাতেও কিন্তু আমরা যথেষ্ট ঘাটতি আমরা লক্ষ্য করি যে এই জনপ্রতিনিধিরা, একজন যখন কেউ জনপ্রতিনিধি নির্বাচিত হন তিনি কিন্তু সকলের, কিন্তু কেউ কেউ বা অনেকেই এটি ভুলে যান। তিনি একটা নির্দিষ্ট কোনো মানে মতাদর্শের মানুষের পাশে বেশি থাকতে চান, কাউকে তিনি শত্রু ভাবাপন্ন মনোভাবে দেখেন, কাউকে হয়তো তিনি তার নির্বাচনে তার পক্ষে ছিল না বলে ক্ষতি করার জন্য মনস্থির করেছেন। এই যে একটা প্রবণতা, এগুলো, এই যে সংকটগুলো থেকে গেল, এই সংকটগুলোই কিন্তু আমাদের এই সাম্প্রদায়িক মানে হামলা বলুন, দাঙ্গা হাঙ্গামার বা সহিংসতার পেছনে মূল সংকট হিসাবে কাজ করে, যেগুলো আমরা সমাধান করছি না। এই অমীমাংসিত বা অসমাধান করেই বা অসমাধানযোগ্য রেখেই আমরা যে নীরবে মানে এক ধরনের নীরব দর্শকের ভূমিকা যে পালন করছি, বা সেটি রাষ্ট্রও করছে, আইন শৃঙ্খলা বাহিনী করছে, নাগরিক সমাজও করছে, যে সবসময় ব্যাপারগুলো নিয়ে কথা বলে না বা ফলো আপ করছে না যে এই ঘটনাটা হয়েছিল তার বিচার হলো কিনা, যারা দোষী সাব্যস্ত তারা হলো কিনা। ধরুন নড়াইলে যেটি কয়েকশো মানুষ হামলা করেছে, আপনি সেখানকার স্থানীয় প্রতিনিধিরা বলছে এটি কেউ দেখেনি, তাহলে সবাই কি জেগে ঘুমিয়েছিল সেই সময় যে এতগুলো মানুষ এসে হামলা করলো কেউ দেখলো না? এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তো জানে কারা, কিন্তু তারা ভয়ের কারণে অনেক সময় সেটি তাদের পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু যারা হামলা করলো সেখানে কি একজনও বিবেকবান মানুষ ছিল না যিনি এটা প্রতিহত করার মতো উদ্যোগ নিতে পারেন? এটা আর এক ধরনের মনস্তাত্ত্বিক সংকট যে এখন হামলাগুলো হলে অনেকেই দাঁড়িয়ে দর্শকের ভূমিকা পালন করেন। এটি ঠিক নয়, বরং এটি সমাজের অনগ্রসর এবং বলা যেতে পারে সামাজিক যে পরিপক্কতা, সেই পরিপক্কতাবিহীন একটা সমাজের লক্ষণ এগুলো, যেটি আমরা এখন লক্ষ্য করছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।